নামাজ পড়া। আচ্ছা, চেয়ারে বসে নামাজ পড়া ওই ব্যক্তির জন্য জায়েজ হবে যেই ব্যক্তি চেয়ার ছাড়া কোনো রাস্তাই নাই। আমাদের লক্ষ্য করেন, চেয়ারে বসে ওই ব্যক্তির জন্য নামাজ পড়া যায় যেই ব্যক্তি চেয়ারে বসে আছে তো নামতেও পারে না, উঠতেও পারে না, আগামোতা সব চেয়ারই করছে। তো ও যখন নামতে পারে না, উঠতে পারে না, কোথাও যেতে পারে না, তাহলে ও কিসে নামাজ পড়বে? হ্যাঁ না না, আমি যেটা বলছি আগে শুনেন, ওটা তো আমি আসছি। তো যেই ব্যক্তি চেয়ার ছাড়া কোনো রাস্তা নাই, চেয়ার থেকে উঠতে পারে না, চলতে পারে না, যেতে পারে না, ওই ব্যক্তি চেয়ারেই বসে যদি নামাজ পড়ে তার নামাজ হবে, চেয়ারে বসেই তাকে নামাজ পড়তে হবে। আর এমন ব্যক্তি সারাদিন মাঠে কাজ করে সাইকেল চালিয়ে আসলো আর মসজিদে এসে চেয়ারে বসে গেল, আর নামাজ চেয়ারে হবে না। কথা বুঝে আসছে গেছি বাবা? বাস। যাই হোক, তিনটা বলেছিলাম, চার পাঁচটা হয়ে গেল। শুনেন, তিনটা প্রশ্নের কথা বলেছিলাম, চার পাঁচটা হয়ে গেল। আশা করি আর কোনো প্রশ্ন নাই তো আপনাদের? বলেন, একটা বলা তাহলে বলেন লাস্ট, ইনার পরে আর কেউ বলিয়েন না। হ্যাঁ, হ্যাঁ বলছি আমি, ওটা বলে দেবো মাইকে নাকি? উজুর শুরুতে, উজুর শুরুতে বিসমিল্লাহ যদি কেউ না বলে তার উজু হবে কি হবে না? উজু হয়ে যাবে। তো বিসমিল্লাহ বলার যে একটি ফজিলত, একটি সুন্নাত, সেটি কিন্তু আদায় হবে না। কারণ যে কোনো মুসলমান ভালো কাজ আরম্ভ করে, যেমন কোনো ব্যক্তি যদি কোনো পশু জবাই করে, পশু জবাই করার পূর্বে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে ভুলে গেছে। কোন মুসলমান, ভালো করে শুনবেন, কোন মুসলমান, ফাতাওয়া আলমগীরের মধ্যে রয়েছেন, কোন মুসলমান একটা পশু জবাই করলো আর পশু জবাই করে করতে গিয়ে আল্লাহর নাম নিতে ভুলে গেল, তাহলে সেই পশুটা খাওয়া যাবে কি যাবে না? আল্লাহ বলছেন যে পশু আমার নাম দিয়ে জবাই করা হলো ওই পশু খাওয়া হারাম, মুর্দার। আর একজন মুসলমান জবাই করতে গিয়ে ভুলে গেল, তো ওই পশুর মাংস খাওয়া হালাল হবে, কারণ মুসলমানের অন্তরে আল্লাহর জিকির আছে। কথা বুঝলেন বুঝলেন না? তো কিছু জিনিস আছে, যেমন নামাজে আমরা নিয়ত করি মুখে, অন্তরের নিয়তটা হলো ফরজ, মুখের নিয়তটা হচ্ছে মুস্তাহাব। কোন ব্যক্তি যদি মুখের নিয়ত করলো না, ডাইরেক্ট গিয়ে নামাজে দাঁড়িয়ে গেল, অন্তরে তার নিয়ত আছে, তার কারণে নামাজ হয়ে যাবে। মুখে করলো তো বেশি নেকি পাবে, এটা মুস্তাহাব। তো অনুরূপভাবে কেউ যদি আপনার উজু করে তো উজুর ফরজ হলো চারটি। উজুর ফরজ কটি? চারটি ফরজ। চারটি ফরজ যদি আদায় করে নেয় তার উজু হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম বলতে ভুলে গেল, চারটি ফরজ যেমন ভাবে উজু করে উজু করলো, তাহলে তার উজু হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম বললো না, না বলার বলার যে একটা ফজিলত থাকে সেই ফজিলত থেকে সে মাহরুম। যাই হোক, হয়ে গেছে, জাযাকাল্লাহ।
বলছিলাম পানি হাত ঝাড়া দিয়ে মাটি আগুন জ্বলে যেগুলো এগুলো
হ্যাঁ,
হুজুর অনেক জায়গায় করে, পানির উপরে আগুন জ্বালাচ্ছে, মাটিতে আগুন জ্বালাচ্ছে।
কিছু বুঝতে পারলে? কই কাগজটা কই? একটা প্রশ্ন আর করা হয়েছিল বাবা এখানে, যে ইনি বলছেন যে ওই পানিতে হাত মেরে মাটিতে হাত মেরে আগুন জ্বালায়, আমি বুঝতে পারলাম না কে কিসে আগুন জ্বালায়, কি জাদু করে?
জাদু করে কি? আমি ধর আমার রোগ হয়েছে, আপনার কাছে গেলাম, মাটি নিয়ে গেলাম।
ওগুলো সব জাদু টোনা। যারা জাদু টোনা করে তাদের কাছ থেকে কোনো রোগের জন্য যাওয়া জায়েজ নেই। তারা শিরকিয়া শব্দ ব্যবহার করে জাদু করে, আগুন লাগে, ফাটাফাটি করে। কোন আল্লাহর নেক বান্দাদের কাছে যাবেন, তাবিজ দিবে, ওটা কার্যকর হবে। একটা এটা কে করে? হ্যাঁ, হুজুর করে। তো ওটাই তো বললাম যে যদি দুয়া তাবিজ আপনার ভূত ভাতালি রাতি করে তাহলে ওটা করা হারাম হবে, ওর কাছে যাওয়াই হারাম যারা জাদুতে করে। আর কেউ যদি কোরআন হাদিস দিয়ে তাবিজ দিয়ে করে তাহলে ওটা করা আলাদা ব্যাপার, ওর মসলা জায়েজ আছে। হ্যাঁ, এটা হলো প্রশ্ন, এটা হলো প্রশ্ন। থাক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বলছি, ঠিক আছে। হবে না, হবে না। কোন ব্যক্তির উপরে ফরজ গোসল ফরজ হয়েছে, গোসল ফরজ হয়েছে, সেই ব্যক্তির নাকে পানি দিল না, কুল্লি করলো না, ডাইরেক্ট গা ধুয়ে উঠে গেল, তাহলে তার গোসল হবে না। কারণ গোসলের যে ফরজ আছে তিনটি ফরজ, নাকে কুল্লি করা, নাকে পানি দেওয়া, পুরো শরীরে পানি বহা। তাহলে দুটি ফরজ ছেড়ে দিল, তাই তার গোসল হবে না, পুনরায় তাকে গোসল করতে হবে। আরেকটি প্রশ্ন করা হয়েছে যে তাবিজ করা যাবে কি যাবে না। আমাদের একটা লক্ষ্য করেন, তাবিজ করে পয়সা নেওয়া যাবে কি যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা বকরির দলের মালিকের কাছ থেকে সাহাবায়ে কেরাম একটা ছাগল চাইলেন, দিলেন। ওকে সাপে দংশন করেছেন। তো সাহাবায়ে কেরাম বলছেন যে তোমার সাপে দংশন করেছে, তোমাকে ভালো করে দেবো, তবে তোমাকে একটা ছাগল দিতে হবে। লোকটা বলছে অবশ্যই আমাকে ভালো করেন, আমি আপনাকে ছাগল দিয়ে দেবো। তখন সাহাবায়ে কেরাম সূরাতুল ফাতিহা পড়ে দম করলেন, তার বিষ পানি হয়ে গেল, তাদেরকে একটা ছাগল দিল। সাহাবায়ে কেরাম ছাগল নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দোয়া তাবিজ করে দম করে একটা ছাগল নিয়েছি, এটা কি আমাদের লাওয়া বৈধ হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বৈধ হয়েছে, প্লাস আমারও হিস্সা ছাগলটাতে রাখি, অর্থাৎ আমিও খাবো তার মাংস। তো তাবিজ করে পয়সা যে খুশি মনে কেউ দিবে, ওই পয়সাটা নেওয়া ইসলামে জায়েজ আছেন, সাহাবায়ে কেরাম নিয়েছেন। কথা বুঝতে পারলেন? হ্যাঁ, চেয়ে নেওয়াও জায়েজ আছে, অতিরিক্ত সেটা আলাদা ব্যাপার, জুলুম হবে। চাওয়ার একটা নিয়ম, সাহাবায়ে কেরাম ছাগলটা চেয়ে নিলেন না, হাদিস শরীফ আছে সাহাবায়ে কেরাম একটা ছাগল দিতে হবে। তো চাওয়ার একটা নিয়ম আছে, অতিরিক্ত জুলুম করে কোন লোক হাইসিয়াত রাখে না, দশ হাজার আমি দশ হাজার চেয়ে আমার উপরে জুলুম করলাম, এটা নাজায়েজ হবে। মানে মোটামুটি একটা সিস্টেম আছে যে ভাই দুশো টাকা একশো টাকা দিতে হবে, ওটা আলাদা ব্যাপার আছে, ওটা জায়েজ আছে। আর হ্যাঁ কি বলছি? এত লোকের বাস সকালে এক লাইন মসজিদের নামাজই হয় না। আল্লাহ। ইমাম ইমাম সাহেব কি করবে? আপনারা ইমাম সাহেবরা বেরিয়ে গিয়ে মানুষকে নামাজের জন্য বলবেন, বুঝাবেন, রাস্তাঘাটে বাড়িতে গিয়ে বুঝিয়ে তাকে মসজিদে নিয়ে আসবে নামাজ পড়তে। আমরা সবাই জানি নামাজ পড়া ফরজ, নামাজ যদি না পারি জালসা মালসা করে কোনো লাভ নাই। নামাজটা পড়তেই হবে, প্রত্যেক মুসলমানের উপরে ফরজ আছে, এই নিয়ত রাখতে হবে। আজকে জালসাতে এসেছেন, এত বড় একটা মাহফিল করেছেন, আপনাদের উদ্দেশ্য থাকা উচিত যে আমরা ইনশাআল্লাহ এরপর থেকে নামাজ অবশ্যই পড়বো, যেগুলো ছেড়েছি ওগুলো আদায় করবো, যাকে কাজা আদায় করা হয়, বুঝতে পারলেন? তার কারণে এত বড় গ্রামে এক লাইন মুসাল্লি হয় না, শুধু এখানকার প্রবলেম নয়, গোটা বিশ্বের প্রবলেম। সারা পৃথিবীতে কোথাও বাস হিসাবে সংখ্যা হিসাবে নামাজি হয় না বাবা। তো নামাজি বাড়াইতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে যেতে হবে। এখানে একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন আর করা হয়েছে, তাবিজ হয়ে গেল, ইমামদেরকে না মানলে কি হবে? ইমামদেরকে না মানলে মানুষ পথভ্রষ্ট হবে, এটা একশো পার্সেন্ট। তারপরে একটা লিখেছেন তাবিজ, তাবিজের ব্যবহারটা হয়ে গেল, তাবিজ ব্যবহার করে টাকা লওয়া যাবে কি যাবে না, এটা হয়ে গেল। আরেকটা লিখেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির ও নাজির ও আলিমুল গায়ব বলা যাবে কিনা? আলিম আলিমে গায়ব যেটা বললাম, ওটা আলিমুল গায়ব আল্লাহ ছাড়া কাউকে বলা যাবে না। আলিমে গায়ব বলতে পারেন, মানে গায়ব জাননে ওয়ালা, আল্লাহর জানা, এটা বলা যাবে। আর হাজির নাজিরের বিষয় হলো শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখেছেন, কেউ যদি বলে নবী এখানে হাজির আছেন, এখানে হাজির আছেন, এখানে হাজির আছেন, এইভাবে হাজির নাজির বলা জায়েজ নয়। কথা বুঝে এসেছে? এইভাবে হাজির নাজির বলা জায়েজ নয়। এখানে নবী উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন, এইভাবে কেউ যদি নবীকে হাজির নাজির বলে, এটা ইসলাম বিরোধী আকীদা, এটা ইসলাম সমর্থন করে না। তবে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লিখেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের আমলের প্রতি হাজির নাজির। আমল মানে আমরা যা আমল করি আল্লাহ আমাদের নবীকে এই সমস্ত আমল জানিয়ে দেয়। কথা বুঝে আসছে কি পারবেন না? তো আমাদের আমলের প্রতি রাসূল পাক হাজির নাজির, এই হিসাবে কেউ যদি হাজির নাজির বলে তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু এখানেও হাজির, এখানে হাজির, নবী এখানে বসে আছেন, এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির কেউ যদি বলে, এটা তাদের ভুল, এই আকীদা তাকে চেঞ্জ করতে হবে, তওবা করতে হবে। আর আমাদের আমল সমূহের ব্যাপারে নবী জানে কি জানে না বাবা? আমাদের আমল সমূহের ব্যাপারে নবী জানে কি জানে না? মাজমা জাওয়াইদের মধ্যে হাদিস রাসূল পাক বলছেন, ইন্নী হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার বেঁচে থাকা তোমাদের জন্য উত্তম, আমার ইন্তিকাল করা তোমাদের জন্য উত্তম। কারণ তোমাদের আমলগুলি আল্লাহ আমার কবরে পেশ করবে। আমি তোমাদের ভালো আমল দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করব, খারাপ আমল দেখলে আল্লাহর কাছে আমি তোমাদের হয়ে ক্ষমা চাইব। তাহলে আমাদের আমল জানে তবেই তো ক্ষমা চাইবে। আর প্রত্যেক নবী নিজ নিজ উম্মতের আমলের সাক্ষী কিয়ামতের ময়দানে দিবে। তো প্রত্যেক উম্মতের ভালো মন্দ আমল আল্লাহ তাদের নবীকে জানান। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন যে আমাদের আমল নবী জানেন, আমাদের আমলের প্রতি হাজির নাজির এটা বলা যাবে। এখানে বসে আছেন, এখানে নবী হাজির আছেন, এইভাবে হাজির নাজির বলা যাবে না। কথা বুঝে এসেছি আসেনি বাবা? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আল্লাহকে এক মিনিট, আল্লাহকে হাজির নাজির এক মিনিট আমাদের লক্ষ্য করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে হাজির নাজির কেউ যদি এই নিয়তে বলে আল্লাহ এখানেও হাজির আছেন, এখানেও হাজির আছেন, এই নিয়তে আল্লাহকে হাজির নাজির বলা যাবে না। আল্লাহকে যদি হাজির নাজির বলে তো আল্লাহ সত্তাগতভাবে প্রত্যেক জায়গায় হাজির এটা নয়। আল্লাহর ইলম, আল্লাহর কুদরত, আল্লাহর সামিয়ত, আল্লাহর বাসারাত সব জায়গাতে হাজির। বুঝতে পারলেন? আল্লাহ সব জায়গাতে আল্লাহর বাসিরাত হাজির, আল্লাহর সামাত হাজির, আল্লাহর কুদরত হিসাবে সব জায়গাতে হাজির। তবে আল্লাহ সত্তাগতভাবে প্রত্যেক জায়গাতে হাজির, এরকম আকীদা হচ্ছে এটা খারাপ আকীদা, বিদাতীদের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। যখনই আল্লাহকে কেউ হাজির নাজির বলবেন, ইলম, আল্লাহর ইলম এখানে আছে না নাই বাবা? আমরা কি করছি কি না করছি আল্লাহর ইলম হাজির আছে কিনা জানে কি জানে না? আল্লাহ দেখে কি দেখে না? তো আল্লাহ দৃষ্টিগতভাবে ইলমগতভাবে সব জায়গাতেই হাজির। এইভাবে আল্লাহকে হাজির বলেন, কোনো অসুবিধা নাই। বুঝতে পারছেন কিনা? তো সত্তাগতভাবে আল্লাহ প্রত্যেক জায়গায় হাজির, এটা বলা যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান। কারণ আল্লাহ হচ্ছে মাখলুকের ঊর্ধ্বে, মাখলুকের মাঝে আল্লাহ নয়, মাখলুকের ঊর্ধ্বে।
সুদের টাকা
দেখেন সুদের একটু লক্ষ্য করবেন, আমি একটা বক্তব্য দিয়েছি, এ একটু শুনেন আপনারা, এদিক ওদিক থাকেন না, আমাদের একটু লক্ষ্য করেন। না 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 দাঁড়ান না, কথা ও না জিজ্ঞাসা করলো আমি বলতাম, ভুলে গেছিলাম, কারণ আছে শুনেন। আপনারা কেন বলছেন ভুল? এ ভাই এ ভাই ভুল হলে আমি বলবো, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমি একটা বক্তব্য দিয়েছি যে আমাদের ভারতের ব্যাংকে যে টাকাটা বাড়ে এই টাকাটা সুদ নয়, এই টাকাটা আপনি যেই কাজে ব্যবহার করেন ব্যবহার করতে পারেন। এই কারণে কিছু লোক আমাকে ট্রল করেছে, আমাদের বিরোধী লোক তো অনেক আছে, যাদের রোজ আমি যাদের উপরে ট্রাক্টর চালাই, ওরা তো একটা সুযোগ খুঁজছে যে আমরা একটু চালাইতে পাই। তো ওরা প্রচার করেছে যে মৌলভী সুদকে জায়েজ করে দিয়েছে। আমরা হানাফি মাযহাবকে মানি কি মানি না? হানাফি মাযহাবের কিতাব ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি লেখা কিতাব আল মাবসুত, হানাফি মাযহাবের কিতাব হেদায়া, এইগুলি কিতাবের মধ্যে লেখা আছে রাসূলে পাক বলছেন যে মুসলমান এবং হারবি কাফিরের মাঝে সুদ হয় না। কেউ যদি বাংলাদেশের ব্যাংকে বাড়তি টাকা খায় এটা সুদ হবে, পাকিস্তানের ব্যাংকে বাড়তি টাকা খায় এটা সুদ হবে, কারণ ওগুলো ইসলামিক দেশ। আর ভারতে যদি কাফির মুশরিকের ব্যাংকের টাকাতে ব্যাংক থেকে যে টাকাটা বাড়ে আর ব্যাংকটা যদি হারবি কাফিরের হয় ওই টাকাটা সুদ হবে না, কারণ নবী বলেছেন মুসলমান আর হারবি কাফিরের মাঝে সুদ হয় না। কথা বুঝে এসেছি আসেনি বাবা? এই কথা আপনি বলেছেন। আপনাদের কেউ যদি বিজ্ঞ আলিম থাকে আপনারা যাচাই করে নেবেন। এটাই হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া। হেদায়ের মধ্যে লেখা আছে, ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি আল মাবসুদের মধ্যে লিখেছে। হানাফি মাযহাবের দুটোই কিতাব, এই কিতাবের মধ্যে লেখা আছে, রাসূলুল্লাহর হাদিসও কোট করা আছে যে হারবি কাফির আর মুসলমানের মাঝে সুদ হয় না। এক হ্যাঁ একজন ব্যক্তি বাংলাদেশের একটা মৌলবীর বক্তব্য পাঠাচ্ছে যে এত বড় মৌলবী বলছে সুদ হবে আর আপনি বলছেন সুদ হবে না। বাবা, বাংলাদেশের মসলা আলাদা, আমাদের এখানকার মসলা আলাদা। বাংলাদেশের সরকারের নাম হলো ডক্টর ইউনূস খান আর ভারতের সরকারের নাম হলো নরেন্দ্র মোদী। না কি বলেন? বাংলাদেশের যে প্রধানমন্ত্রী আছে ও জুম্মা পড়তে যায়, ভারতের যে প্রধানমন্ত্রী আছে ও আল্লাহর সামনে মাথা ঠেকে, এ মূর্তির সামনে মাথা ঠেকে। তাহলে দুটার মধ্যে তফাৎ আছে কি নাই বাবা? তো ভারতের হুকুমত আলাদা, বাংলাদেশের হুকুমত আলাদা। বাংলাদেশে যে ব্যাংকের মালিক আছে সেও মুসলমান, যে সরকার আছে সেও মুসলমান। আর ভারতে যে ব্যাংকের মালিক আছে সে যদি হারবি কাফির, তো ও হারবি কাফিরের সাথে মুসলমানের সুদ হবে না। এটাই হচ্ছে হানাফি মাযহাবের মাসলা। আমি আমার মাযহাবের মাসলা বয়ান করি, আমি বাড়ি থেকে তো বয়ান করিনি। তো ফাতোয়া যদি লাগে তাহলে হানাফি মাযহাবের উপরে লাগবে, আমার উপরে কিছু লাগবে। তো কথাটাকে বুঝতে হবে আমার, কাউকে ট্রোল করার আগে করের কথাটা আগে ভালো করে ফোন করে বুঝে নেবেন যে হুজুর এটা যে আপনি বলেছেন তো কতদূর কি, না কি বলেন ভাই? আশা করি বুঝতে পেরেছেন আপনারা। না কোনো আর প্রশ্ন ধরা আছে? আমি যেটা বয়ান করলাম আপনার আলিম উলামাকে জিজ্ঞাসা করলেন। যাক, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। সারা রাত করে কেটে যাবে। সকলে সালাতু সালাম পাঠ করেন। ইয়া নবী সালাম আলাইকা, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। ए शहीन शाहे मदीना, राहते कल्ब सीना, बुलवाइए हमको मदीना, दिखलाइए प्यारा मदीना या नबी सलाम अलैका।